ঘটনা হলো, একবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গনিমতের মাল অথবা যাকাতের সম্পদ এগুলা পাহারা দেওয়ার জন্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিযুক্ত করছেন। আবু হুরায়রা সারা রাত পাহারা দেন মুসলমানদের সম্পত্তি। দেখা গেল রাতের বেলা কেউ একজন হাত ঢুকাই দিয়েছে গমের বস্তার মধ্যে, উনি তাকে ধরে ফেললেন। ধরার পর বললেন যে তুমি কে? সে বললো আমার বাচ্চা কাচ্চা উপোস, আমি গরিব মানুষ, আমাকে ছেড়ে দেন। তুমি তিনি বললেন যে মুসলমানদের সম্পদ চুরি করা গুনাহ তুমি এটা জানো না? তাকে ছেড়ে দিলেন, সে মাপ চাইল। পরের দিন আবার আসলো, আবার কাকুতি মিনতি করলো, আবার তাকে ছেড়ে দিলেন। তিন নম্বর দিন আবার আসলো, তিনি বললেন আজকে তোমার আর ছাড়াছাড়ি নাই, তিন দিন তুমি লাগাতার চুরি করছো মুসলমানদের সম্পত্তি, এটা বুখারীর হাদিস, যে আজকে আর তোমাকে ছাড়বো না। তখন তাকে যখন বেঁধে রাখলেন মসজিদে নববীর মাঝখানের পিলারের সাথে, তো ওই সময় সে বলল, সে যখন দেখলো যে আর অভিনয় করে আর মুক্তির কোনো পথ নাই, তখন সে ওনাকে বললেন যে আবু হুরায়রা সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবী, ইলমের জন্য পাগল পাড়া, ঘর বাড়ি সব ছেড়ে দিয়ে মসজিদে পড়ে থাকতেন শুধু ইলম শেখার জন্য। তিনি বললেন যে দেখো, তোমাকে আমাকে যদি তুমি ছেড়ে দাও, তোমাকে আমি একটা উপকারী জ্ঞান শেখাবো। কি শেখাবে? যে তুমি শুনে রাখো যে ঘুমানোর সময় যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার দুইটা লাভ। একটা হলো আল্লাহ তাআলা একজন ফেরেশতা ওই ব্যক্তির কাছে পাঠিয়ে দিবেন, ফেরেশতা সারা রাত পাহারা দিবে, শয়তান তার কাছে আসতে পারবে না। এটা শোনার পরে আবু হুরায়রা ভালো লাগলে তিনি তাকে ছেড়ে দিলেন। সকালবেলা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হলো, তিনি বললেন যে তোমার কি খবর? মা ফাআলা আসিরুকা, তোমার বন্দির খবর কি? যে বন্দি করে তারা রাখছিলাম, সে তো এটা বলছে আমাকে, আমার ভালো লাগছে আমি ছেড়ে দিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সাদাকাকা ওয়া হুয়া কাযুবুন, তুমি চিনতে পারছো নি যে এই তিন দিন তোমার সাথে যে ব্যক্তি আসছে, অভিনয় করলো, চলে গেল, এই ব্যক্তিকে? বলে না, আমি তো চিনতে পারলাম না। বলে যাকা শাইতানুন, এটা হলো ইবলিস শয়তান। সাদাকাকা ওয়া হুয়া কাযুবুন, সে তো মিথ্যাবাদী শয়তান, সে মিথ্যা কথা কথা মিথ্যা কথা বলে, কিন্তু তোমাকে আজকে যে তথ্যটা সে দিয়ে গেল সেটা শতভাগ সত্য। ঘুমানোর সময় কোনো ব্যক্তি যদি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির কাছে একজন ফেরেশতা পাঠিয়ে দেন, ওই ফেরেশতা তাকে সারা রাত পাহারা দিয়ে রাখে।